ধনী হওয়া খুব সহজ কথা নয়, আবার ধনী হওয়া খুব কঠিন কথাও নয়। যদি আপনি সঠিক নিয়ম মেনে নিজের জীবন পরিচালনা করতে পারেন, আপনিও হতে পারবেন ধনী। কারণ ধনী মানুষই হয়। তাহলে আপনি কেন সেই মানুষটা নন, এইটা একবার ভাবুন নিজেকে। আমাদের মধ্যবিত্তদের প্রত্যেকের একটাই সমস্যা, সেটা হচ্ছে আমরা যা ইনকাম করি তার দ্বিগুণ ব্যয় করি, বেহিসাবি, লাগাম ছাড়া, যার ফলে আমরা সবসময় ঋণের জালে জড়িয়ে পড়ি। আমরা সবসময় চেষ্টা করি সমাজের চোখে আমাদের নিজেদেরকে বড় লোক প্রমাণ করার, যাতে করে আমাদের কেউ গরিব না বলতে পারে। আমরা ব্র্যান্ডেড জামা কাপড়ে বিশ্বাসী, দামি খাবারে বিশ্বাসী, দামি রেস্টুরেন্টে যেতে পছন্দ করি, কিন্তু আমরা নিজেদের ইনকামের হিসাবটা আমরা বুঝতে পারি না। সেভিংস এর গুরুত্ব আমরা দিই না। কিন্তু আপনার যদি কোনো ধনী বন্ধু থাকে, তাকে একবার দেখুন তো খেয়াল করে দেখবেন সে কিন্তু ফালতু খরচা একদম করছে না। সে দরকার না পড়লে দামি রেস্টুরেন্টে যাচ্ছে না, সে দেখানোর জন্য ব্র্যান্ডেড জুতো পরে আপনার সঙ্গে ঘুরছে না, বা সে দামি রিস্ট ওয়াচ পরে আপনার সঙ্গে ঘুরছে না। তাহলে তার কি শখ জাগে না, নাকি তার পয়সা নেই? কিন্তু সে এটা করছে না, কারণ সে টাকার ভ্যালু জানে। সে জানে যে তার এই ফালতু ব্যয়টা করার চাইতে যদি সেভিংসটা করে রাখে, আগামী দিন তার আরও সুন্দর হবে। কিন্তু আমরা মধ্যবিত্তরা যারা দশ হাজার বা বিশ হাজার টাকা ইনকাম করি পার মান্থ, তারা এমন আচার আচরণ করি বা এমন চালচলন নিজেদের দেখানোর চেষ্টা করি বাইরে, যেন মনে হয় আমি সবচেয়ে বড় ধনী লোক। কিন্তু যখন নিজের কাছে নিজে ফিরে আসি, তখন আমরা বুঝতে পারি যে আখেরে আমরা লুজার, কিছু নেই আমাদের। আমাদের যা আছে সবটাই লোনে, এবং যা আছে সবটাই লোক দেখানো। তাহলে কোনটা আপনার কাছে বেটার অপশন মনে হচ্ছে? ওই ধনী ব্যক্তিটার আচার আচরণ, নাকি আপনি মধ্যবিত্ত হয়ে যে ব্যবহারটা সবার সামনে দেখানোর চেষ্টা করছেন? প্রশ্নটা নিজেকে করুন। বন্ধুরা, আমি HokTalkSOUMEN চ্যানেলের পক্ষ থেকে আমি সৌমেন, আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের এই চ্যানেলটি যেহেতু মধ্যবিত্ত গরিব ছেলে মেয়েদের জন্য, তাই আমরা চেষ্টা করি যাতে তাদের জীবনটা সুন্দর হয়, সুমধুর হয় এবং যাতে করে তারা একটা উজ্জ্বল ভবিষ্যৎ পায়। তো আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করছি সেটা হচ্ছে মধ্যবিত্ত ব্যক্তিরা কেন ধনী হতে পারে না। কারণ তারা দেখানো জিনিসটাতে গিয়ে না ফেসে যায়। এই মুহূর্তে যারা যারা এই ভিডিওটা দেখছেন, যদি আপনি নিজে মধ্যবিত্ত হন, তাহলে একবার নিজেকে নিজে প্রশ্নগুলো করুন যে আপনি যে যে পয়েন্টগুলো আজকে বলবো একবার নিজেকে নিজে মিলিয়ে নিন যে এর মধ্যে আপনি পড়ছেন না তো। আমাদের মধ্যবিত্তদের প্রথম এবং প্রধান সমস্যা হচ্ছে আমরা গরিব, এটা দেখানোতে খুব লজ্জিত বোধ পাই। আমরা মনে মনে ভাবি যে আমি যদি একটা দামি জুতো কিনি বা দামি গাড়ি কিনি বা একটা বড় বাড়ি বানাই, তাহলে আমাকে সমাজের চোখে উচ্চবিত্ত বা ধনী মনে হবে।
এবং এইগুলো করতে গিয়ে আমরা যা ইনকাম করি তার সম্পূর্ণটাই ব্যয় করে দিই তার পিছনে। সে হতে পারে একটা দামি গাড়ি কিনতে গিয়ে ব্যয় করলাম, বা একটা বড় বাড়ি করতে গিয়ে ব্যয় করলাম। ঠিক এই জিনিসটা হয়ে যাওয়ার পর যখন আমাদের আর্থিক টানাপোড়েন পড়ে, তখন আমরা কোনো ব্যাংকের কাছে হাত পাতি বা কোনো প্রাইভেট সংস্থার কাছে হাত পাতি, যারা ঋণের দরজা খুলে বসে আছে যে আপনি কখন আসবেন তার কাছে। কারণ তারাও জানে যে আপনি যে রিল্যাক্সটা করছেন এটা আপনার পক্ষে চালানো সম্ভব নয়, আপনি ফালতু খরচা করছেন, তো সেই সুযোগটা তারা নিচ্ছে। আপনি চলে যাচ্ছেন লোন নিতে, আপনি ভাবছেন যে সস্তা ইএমআই, কোনো ব্যাপার নেই, মাসে মাসে দেবো, টাকা শোধ হয়ে যাবে। কিন্তু আপনি এটা বুঝতে পারছেন না একবারও যে আপনি যে টাকাটা ইএমআই দিচ্ছেন, ব্যাংক কিন্তু এতটা বোকা নয় যে আপনাকে কিছু প্রফিট না রেখেই আপনাকে টাকাটা দিয়ে দিল। আপনি যা ইনকাম করছেন ব্যাংক তার ডাবল ইন্টারেস্ট আপনার কাছ থেকে নিয়ে নিচ্ছে। মানে সারা জীবন আপনি ইনকাম করতে থাকছেন, ব্যাংক সেটা আপনার কাছ থেকে পরিশোধের হিসাবেই বুঝে নিচ্ছে। তাহলে সেভিংসটা হচ্ছে কোথায় আপনার? দ্বিতীয়ত যে ভুলটা আমরা করি সেটা হচ্ছে, আমরা যারা মধ্যবিত্ত হই তারা ভাবি যে আজকে আমার ব্যবসাটা ছোট আছে বা আমি অল্প কিছু ইনকাম করছি, আগামীতে যখন এটা বড় হবে তখন আমি ঠিক সেভিংস করব। এবং এই চিন্তা ভাবনাটা করতে গিয়ে দেখা যায় যে তাদের বয়সটা যখন চূড়ান্ত সীমায় পৌঁছে গেছে তখন আর তার সেভিংসের জায়গা নেই, তখন সে শুধু তার কপালের দোহাই দিয়ে বসে থাকে। তার কপালটা খারাপ ছিল, সময়টা ভালো ছিল না, তার বাবার কিছু ছিল না, সে একা এটা করেছে, এই সব অজুহাতগুলো সে নিজেকে দিতে থাকে। কারণ সে নিজে জানে যে তার নিজের সর্বনাশের জন্য সে নিজে দায়ী। এই ভুলটা কিন্তু কেউ করবেন না আপনারা। আপনি বর্তমান সময়ে দাঁড়িয়ে যে ইনকামটুকুই করছেন, চেষ্টা করুন তার থেকে আগে সেভিংসটা করার, এবং চেষ্টা করুন যাতে করে প্রতিদিন সেটা কন্টিনিউ থাকে। এমন নয় যে আপনি আজকে করলেন, আবার দশ মাস বন্ধ থাকলো, তারপর আবার করলেন, এটা করবেন না। সেভিংসটা কন্টিনিউ রাখার চেষ্টা করুন। তিন নম্বর যে ভুলটা আমরা মধ্যবিত্তরা করে থাকি সেটা হচ্ছে বাজেট নির্ধারণ করতে পারি না। মানে আমরা বিশ হাজার বা তিরিশ হাজার যাই কামাই না কেন, আমরা চেষ্টা করি না যে তারা বাজেট তৈরি করতে হবে। আমাদের প্রত্যেকেরই যারা মধ্যবিত্ত থেকে বিলং করি, একটা ফ্যামিলি খরচা আছে প্রত্যেকের, সে মুদিখানা বিল থেকে শুরু করে ইলেকট্রিক বিল, স্কুল বিল, সমস্ত কিছু। তো সেই হিসাবটা যদি আমরা একটা খাতায় লিপিবদ্ধ করি, লিখে রাখি যে আমার এই পারপাসে এত এত খরচা, সেই খরচাটুকু হিসাব করে আমরা যেটা বাজেট তৈরি করি যে পার মান্থ আমার এইটা খরচা হবে, তাহলে আমার সেভিংসটা পেয়ে যাচ্ছে যে আমি কতটুকু সেভিংস করতে পারবো। সেই সেভিংসের টাকাটাই খরচ হওয়ার আগেই যদি আমি সেভিংসটা করে দিই, ধরুন আপনি মাসে কুড়ি হাজার টাকা কামাচ্ছেন, মাসের প্রথম দিকে আপনি ফার্স্ট টার্গেট হচ্ছে আপনার সেভিংস, সেভিংসটা করে দিলেন, এবার তো আপনার কাছে বাজেট তৈরি থাকছে, তাহলে আপনি আপনি এবার হিসেবের মধ্যে চলুন। যদি নিজের বাজেট নিজে তৈরি করতে না পারেন, কখনোই নিজের আর্থিক নিয়ন্ত্রণ করতে পারবেন না। ফোর্থ যে সমস্যাটা আমরা ভোগ করি সেটা হচ্ছে সেভিংসের গুরুত্ব আমরা খুব কম বুঝি। সেভিংস মানে আমরা বুঝি যে আমরা যা ব্যয় করব তারপর যেটুকু বেঁচে থাকবে সেটা সেভিংস করব। এটা কিন্তু সবচেয়ে ভুল ধারণা এবং এটাই নাইনটি নাইন পার্সেন্ট মধ্যবিত্ত ব্যক্তিরা করে থাকি আমরা, যার ফলে আমরা সব সময়ের জন্য ঋণের জালে জড়িয়ে থাকি এবং সারা জীবন আমাদের অভাব কাটতে চায় না। আপনি যদি সেভিংস করার প্ল্যানটা আগে নেন এবং সেটা ছোট ছোট করে শুরু করুন, আজকে পাঁচশো, কালকে এক হাজার, এরকম করে আস্তে আস্তে বাড়ান, ছোট ছোট করে সেভিংসটা শুরু করুন, দেখুন আপনার সেভিংস ঠিক বাড়বে। এবং আপনাকে চেষ্টা করতে হবে সেভিংসটা যেন প্রতিনিয়ত হয়, সেভিংস যেন বন্ধ না হয়। ঠিক আপনি যেরকম নিঃশ্বাসটা নিচ্ছেন প্রতিদিন, ঠিক সেইভাবেই সেভিংসটাও প্রতিদিন চালাবেন, তবেই আপনি একটা আর্থিক সচ্ছলতার জীবন পাবেন। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই আলোচনা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, এবং অনুরোধ রইল এই ধরনের আরও ভিডিও পেতে গেলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার, ধন্যবাদ।